আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি বৈসাবি রিসোর্টে। দেখুন আমার পিছনে পাহাড় সবুজ রঙে সেজেছে, দূরে দেখা যাচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছে, এখানেও ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে বেশি বৃষ্টি ছিল, এখন কমে গিয়েছে। আমরা জানি পাহাড় হচ্ছে বর্ষাকালে সবচেয়ে সুন্দর, কারণ পাহাড়ের গাছপালাগুলো সবুজে সবুজে একদম সবুজারণ্য হয়ে যায়। পাহাড়ের অলঙ্করণ হচ্ছে গাছপালা, আর এই গাছপালার সবুজ পাতা পাহাড়কে আরও সুন্দর করে তোলে। ঠিক এই মুহূর্তে যখন বৃষ্টির সময় হয়, বর্ষাকাল হয়, তখন পাহাড়গুলো সেজে ওঠে নতুন সাজে। অন্যান্য সময় গাছপালাতে যখন পাতা থাকে না, তখন পাহাড়গুলো দেখতে একটু অন্যরকম লাগে। তাই আমি বলবো বর্ষাকাল হচ্ছে আপনার পাহাড় ভ্রমণের একদম সর্বোৎকৃষ্ট সময়, সবচেয়ে সুন্দর সময়। আপনারা সময় করে চলে আসুন এই বৈসাবি রিসোর্টে। এই বৈসাবি রিসোর্টে টেন্টে থাকার ব্যবস্থা রয়েছে, জুম ঘরে থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির কটেজ। এইগুলো ব্যবস্থার মধ্যে আপনার যেটা সবচেয়ে ভালো লাগে, যেটাতে আপনি কমফোর্ট ফিল করেন, সেটাতে থাকতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এই বৈসাবি রিসোর্টে আসলে আপনি ঝিরি ট্র্যাক করতে পারবেন। বৈসাবি রিসোর্টের যে ঝিরিটা আছে, এই ঝিরি ট্র্যাক করে চলে যেতে পারবেন বৈসাবি রিসোর্টের ঝর্ণাতে। অসাধারণ অনুভূতি এই বৈসাবি রিসোর্টের ঝিরিপথটা ট্র্যাক করা। অবশ্যই একবার না একবার হলেও ট্রাই করে দেখবেন। সবচেয়ে মজার বিষয়, এখানে আসা খুবই সহজ। চকরিয়া বাইনাছড়া বাজার থেকে মাত্র দশ কিলোমিটার দূরে এই রিসোর্টটি। তাই আপনি সিএনজি, মোটরসাইকেল যে কোনোভাবে এখানে চলে আসতে পারেন। সিএনজিতে আসলে আপনার জনপ্রতি একশো টাকা করে খরচ হবে। বাইনাছড়া বাজার থেকে বলতে হবে আমি বড়ই বাগান যাব, অথবা বৈসাবি রিসোর্ট বললে অনেকে চেনে, বৈসাবি রিসোর্ট যাব বললেই হয়ে যাবে। আর যদি মোটরসাইকেল আসেন, মোটরসাইকেল দাম দর করে নেবেন। অনেক সময় মোটরসাইকেল দুশো টাকা ভাড়া নেয়, তিনশো টাকা নেয়, যখন যে সময় পায় সেভাবেই তারা ভাড়া নেয়। তো অবশ্যই দেখা হবে বৈসাবি রিসোর্টে, অবশ্যই আসবেন সময় করে। আসসালামু আলাইকুম।